দুই বোকা বিড়াল, আমাদের দুষ্টু মিষ্টি সোনাদের জন্য। হ্যাঁ, আজকের গল্প দুই বোকা বিড়াল। এটাও লিখেছে রমেন ভট্টাচার্য, আর এটা হিতোপদেশের একটা গল্প। একবার দুটি বিড়াল একখানা রুটি চুরি করেছিল। তারা রুটিখানাকে দুভাগ করে নিল, দুটো ভাগ সমান হয়নি। এই নিয়ে দুজনের ভেতরে খুব তর্ক ঝগড়া শুরু হলো। এ বললে তোর ভাগটা বড়, ও বললে তোর ভাগটা বড়। তর্ক আর ঝগড়া করেও তারা কিছুই মীমাংসা করতে পারে না। অবশেষে তারা একটা বাঁদরের কাছে গিয়ে বলল, দেখো তো ভাই, আমাদের রুটিটার ভাগ কি সমান হয়েছে নাকি ছোট বড় আছে? বাঁদর দু হাতে দু টুকরো রুটি নিয়ে ওজন করে দেখতে লাগলো। তারপরে ডান হাতেরটা ভারী এই বলে সে তার ডান হাতের রুটি থেকে এক কামড়ে খেয়ে নিল অনেকটা। এখন আবার ওজন করে পরখ করে বলল, না, একেবারে বাঁ হাতেরটা মনে হচ্ছে ভারী লাগছে, এই বলে সে বাঁ হাতের রুটির থেকেও এক কামড় খেয়ে নিল। নির্বোধ বেড়াল দুটি হতাশভাবে বাঁদরের মুখের দিকে তাকিয়ে থাকলো। বাঁদর বলল, কেউ আমার দুর্নাম করতে পারবে না, আমি ঠিক সমান ভাগ করে দেব। এই যা, একেবারে এবার আবার ডান হাতেরটা যে খুব ভারী লাগছে। এইভাবে একবার ডান হাতের রুটি থেকে একবার বাঁ হাতের রুটি থেকে খেতে খেতে রুটি আর সামান্যই বাকি থাকলো। অবশেষে বাঁদর বলল, এক টুকরো ছোট্ট রুটি, এই দুটি আমার পরিশ্রম হিসাবে আমাকে দিয়ে যাও, আমি খেয়ে নিলাম। বুঝেছো অবস্থা? তাই ঝগড়া করে ছোট বড় এইসব করলো, নিজেরাই খেতে পেল না। শেষে বাঁদর সব খেয়ে নিল। তাহলে এই গল্পটাও নিশ্চয়ই ভালো লেগেছে তোমাদের। তাহলে আমি আবার একটা নতুন গল্প নিয়ে খুব শিগগিরই আসছি।